আমি আপনাদেরকে শিখাবো রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াটি 9 বার পাঠ করে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন দোয়াটি 9 বার পাঠ করে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে কোনো ধরনের আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো কিভাবে আমল করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, উত্তম রূপ অজু করবেন। অজু যদি না থাকে তাহলে উত্তম রূপ অজু করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি যে কোনো সময় আপনি করতে পারেন, যখন আপনার দরকার হবে তখন আপনি আমলটি করতে পারেন। যখন মনে করেন আপনার আমলটি করতে মন চাই, এখন করতে ইচ্ছে করে বা এখনই দরকার, আপনি এখনই করুন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করার ইচ্ছা করবেন, পবিত্রতা অর্জন করে তারপরে পবিত্র স্থানে দাঁড়িয়ে বসে যে কোনো অবস্থাতে আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের গুনার কথা স্মরণ করতে হবে। সব গুনার কথা স্মরণ করে তাওবা করতে হবে। হে আল্লাহ, আমি পিছনে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, সেই অন্যায় অপরাধের জন্য আমি লজ্জিত, আমি দুঃখিত, আমি আর সামনে গুনাহ করব না, আপনি আমার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এভাবে বললে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে পাক পবিত্র করে দিবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতে ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হবে, কোথাও ফু দিবেন, তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য আমি আমলটি করছি সে সমস্যা দূর করে দিন, সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন, আমার আমলকে কবুল করুন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন মহান রব্বুল আলামিনের কাছে বলা শেষ হবে, তারপর আপনি এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি একেবারে সহজ, সহজে আপনি মুখস্থ করতে পারবেন। আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। পাঠ করার শেষে আবার একটু ফুটে, তারপর আপনি আবারও মানে দরুদ নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। করে সে আবার একটু ফুলে। তো প্রিয় ভাই বোনের, আমলটি করেছিলেন আইয়ুব আলাইহিস সালাম। যখন আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর পোকায় খেয়ে জর্জরিত করে ফেলেছে, ক্ষত বিক্ষত করে ফেলেছে, সেই অবস্থাতে আইয়ুব আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করলেন, রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমাকে তো কঠিন রোগে পেয়ে বসছে, কঠিন রোগে আমি আক্রান্ত হয়ে পড়েছি, আপনি তো হলেন ক্ষমাশীল, আপনি তো হলেন রোগ থেকে মুক্তি দানকারী, আপনি আমার রোগ থেকে মুক্তি দান করুন। রব্বি আন্নি মাসসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনি তো দয়ালু, আপনি তো দয়াবান, আপনি আমার রোগ থেকে মুক্তি দান করুন। আইয়ুব আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করলেন। তো আপনিও যদি এই আয়াতটি পাঠ করতে পারেন, এই আয়াতটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, অবশ্যই আপনার সেই সমস্যাও মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, আপনার যদি কঠিন থেকে কঠিন রোগ হয়, কোনোভাবেই আপনার সেই রোগ দূর হচ্ছে না, আপনি ডাক্তারের পর ডাক্তার দেখিয়ে যাচ্ছেন, ঔষধ সেবন করতেছেন, কোনোভাবেই কাজ হচ্ছে না, ঔষধেও ধরছে না, তো আপনি এভাবে আমল করুন, মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, অবশ্যই মহান রব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। যত কঠিন রোগ হোক না কেন, যত ডাক্তার বলুক না কেন যে আপনার রোগ ভালো হবে না, মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন। মহান রব্বুল আলামিন রোগ দিয়েছেন, মহান রব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনি ঔষধ সেবন করবেন, সাথে আমলগুলো চালিয়ে যান, অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই সমস্যা থেকে মুক্তি দান করবেন। প্রিয় ভাই বোনেরা, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন। মানুষের উপকার যদি করতে না পারেন, কখন আপনি ক্ষতি করবেন না। আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।